আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে কথা হবে আরও একটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তো আপনারা এই pc build থেকে শুরু করে যে কোনো ধরনের পিসি অ্যাসেম্বল করতে পারবেন আমাদের কাছ থেকে। 5500 থেকে যে কোনো মূল্যের আপনাদের যদি কোনো চয়েস থাকে, যে কোনো কনফিগারেশন চয়েস থেকে সেই অনুযায়ীও সাজাতে পারবেন এবং আমাদের কাছ থেকে যদি আইডিয়া চান আমরা আইডিয়া দিয়েও আপনাদেরকে অ্যাসেম্বল করে দিতে পারবো। তো এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ল্যাপটপ, নতুন ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ, নেটওয়ার্কিং আইটেমের সকল পণ্য এর বাইরে পাবেন ডিএসএলআর ক্যামেরা, সকল ধরনের অ্যাক্সেসরিজ, ইউপিএস, তারপর ল্যাপটপের battery, charger, keyboard, display, RAM, সকল ধরনের পণ্য পেয়ে যাবেন একই ছাদের নিচে। রাউটার সব কিছুই পাবেন আমাদের কাছে। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় IT related, তা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। ইনশাল্লাহ আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও ঘরে বসে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো চলে যাই মূল ভিডিও।
পিসি বিল্ডের সকল ধরনের পণ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক এক করে আপনাদের সবগুলো প্রোডাক্ট দেখিয়ে দিব, আসলে কি কি প্রোডাক্ট আমরা ইউজ করেছি এই পিসি বিল্ডটিতে। তো প্রথমে শুরু করা যাক। এটি হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি আসুসের প্রাইম H510M সিরিজের একটি মাদারবোর্ড। এটি 10 জেন 11 জেন প্রসেসর আপনার সাপোর্ট করবে। এরপর আমরা প্রসেসর হিসেবে ইউজ করেছি Core i5-এর 11 জেনারেশনের প্রসেসর। আপনারা প্রসেসরের বক্সটি দেখতে পাচ্ছেন, এটি ইন্টেলের প্রসেসর এবং এই প্রসেসরের সিরিজ হচ্ছে 11400, 2.60 গিগাহার্টজের প্রসেসর, 12 MB cash এই প্রসেসরটিতে। তো র্যাম হিসেবে আমরা ইউজ করেছি দুটি র্যাম 8 জিবি করে, কোরসেয়ারের ভেনজেন্সের 8 জিবি 3200 বাসের দুটি র্যাম। তো পারফরমেন্স বেটার হওয়ার কারণেই আসলে এই র্যাম দুটি ইউজ করা। এবং এসএসডি হিসেবে আমরা ইউজ করেছি এডাটার লিজেন্ড 710 সিরিজের 256 জিবি NVMe। পিসিটি যেন সুপার ফাস্ট কাজ করে সেজন্যই আমরা আসলে এইভাবে প্রত্যেকটি কম্পোনেন্ট দেওয়ার চেষ্টা করেছি, কাস্টমারেরও চাহিদা ছিল। এবং এটি 1 টেরাবাইট হার্ড ডিস্কও ব্যবহার করেছি এই পিসি বিলটিতে, কারণ স্টোরেজের দরকার হবে, এটি যেহেতু অফিসিয়াল একটি পিসি। তো তারপর এটি হচ্ছে কেচিং ওভার মাইক্রো ATX, অনেক লুক্রেটিভ কেচিংটি অল্প বাজেটের মধ্যে। এই হচ্ছে কেচিংয়ের বক্স। তো আমি আপনাদের ইনবিল্ট দেখাই দেব শেষে। এবং মাউস হিসেবে ইউজ করেছি আমরা MS871, এটা হেভিটের একটি মাউস, 1 বছর ওয়ারেন্টি সহ। এবং কিবোর্ড হিসেবেও আমরা দিয়েছি হেভিটের KB2006, এটিও একটি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল। আসলে প্রত্যেকটি প্রোডাক্টেই ওয়ারেন্টি আছে অফিসিয়ালি, তো আপনারাও ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বর্তমান সময়ে বিদ্যুতের যে সমস্যা, তা এই লোডশেডিং মুক্ত পিসি চালানোর জন্য একটি আমরা ইউপিএস ব্যবহার দিয়েছি এই পিসিটিতে, যেন কাস্টমারের কাজের ব্যাঘাত না ঘটে, হুট করে কারেন্ট চলে গেলেও যেন তার ফাইলটিতে তিনি সেভ করতে পারেন এবং বিদ্যুৎ চলে গেলেও ফাইল যেন মিসিং না হয়ে যায়, ভিন্নভাবে না থাকতে হয়। এই হচ্ছে সব কম্পোনেন্টগুলো। এবং এই পিসিটিতে আমরা মনিটর হিসেবে ইউজ করেছি ভ্যালুটপের T22IF, এটি 22 ইঞ্চি একটি মনিটর। এবং এই হচ্ছে আমাদের সব সাইন। তো আপনারাও চলে আসবেন আমাদের মুনতাহা কম্পিউটারে। এই হচ্ছে সেই পিসি বিল্ডে সব কম্পোনেন্টগুলো আমাদের সেটিং করা হয়ে গেছে। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করেছি ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, যার মডেল হচ্ছে VTP300B। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এসএসডি, এই হচ্ছে সেই হার্ড ডিস্কটি। আমরা সবগুলো কেচিংয়ের সেট আপ করছি, উইন্ডোজ করার পরে আপনাদেরকে পিসিটি রান করে দেখিয়ে দিব। সকল ধরনের পিসি বিল্ডের ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। দেখুন সব কিছু ফিক্সড করা হয়ে গেছে, এখন আমরা সেট আপ করবো। সেট আপ করার পরে এখন সেট আপ করা হয়ে গেছে। এই হচ্ছে মনিটরের লুকিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই ছিল এই ভিডিওতে।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আরো আগ্রহটা বাড়বে। আমাদের কাছে এছাড়াও পাবেন নতুন ল্যাপটপ, রিকন্ডিশন ল্যাপটপ, যে কোনো ধরনের pc build, তারপর নেটওয়ার্কিং প্রোডাক্ট, রাউটার, অনু থেকে শুরু করে সব কিছুই পাবেন আমাদের কাছে। ডিএসএলআর ক্যামেরা, ক্যামেরার অ্যাক্সেসরিজ, সিসি ক্যামেরা থেকে শুরু করে সকল ধরনের IT product পেয়ে যাবেন একই ছাদের নিচে মুনতাহা কম্পিউটারে। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। তো চলে আসবেন, লিফট দিয়ে উঠে 2 প্রেস করে উঠে তৃতীয় তলায় এসে মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে সোজা তাকালে দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।